এক সাহাবী অত্যন্ত সৎ এবং কর্মঠ ছিলেন। সুন্দর এক মহিলা দেখে বিবাহ করে। তাদের সংসারে কোনো অভাব অনটন ছিল না এবং ওই সাহাবী ওই মহিলাকে অত্যন্ত ভালোবাসতেন, তার সকল দিকের খেয়াল রাখতেন।
ভাই, আমার কথা হয়েছে আপনার নাম্বারটা হচ্ছে এগারোটা এগারো, আপনারটা হচ্ছে ছয়টা ষোলো, উনি নাম্বার হচ্ছে এগারোটা তেরো, ওনারটা ষোলো, তাহলে এগারো বারো তেরো চোদ্দ চার থেকে পাঁচ মিনিট পরে ডাল লাগবে, করতে পারেন।
কিন্তু ওই মহিলা ছিল বদমেজাজি, যার কারণে ওই সাহাবীর সাথে সব সময় দ্বন্দ্বে জড়িত থাকত, মুখে মুখে তর্ক করত এবং কি কথায় কথায় খোঁটা দিত। তিনি ওই মহিলাকে খুব বোঝালেন এবং কি তার মাতা পিতাদেরকেও ডেকে এনে বোঝালেন, কিন্তু এর কোনো ফল হলো না।
আচ্ছা, আঠারোটা আঠারো আপনি
তো এক সময় ওই সাহাবী ধৈর্যহারা হয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি এর বিচার করিও।
ভাই, এটা আমার জরিমানা দেয় ভাই, বুঝতে পারছেন আপনি?
তো কয়েকদিন পরেই ওই মহিলার একটা কঠিন রোগে আক্রান্ত হয়, যে রোগের আসলে সন্ধান পাওয়া যায় না যে কি রোগ তার হয়ে গেছে, অজানা একটা রোগ।
ভাই, চার মিনিট পরে ডাল লাগবে।
আর সেই রোগ হওয়ার কারণে ওই মহিলা মৃত্যুবরণ করে।
আপনি আরো পরে আরো পূর্বে আইতেন, আইতেন, আমি ডাল দিতে সময় লাগে।
মৃত্যুবরণ করার পর মৃত্যুবরণ করার পর ওই মহিলাকে দাফন কাফন করে রাখা হয়।
আপনি আপনার অযথা পরে ক্যান্সেল নাই, পরে গেছে কোনো।
তো কয়েকদিন পর ওই মহিলার মা দেখতে পায় যে তার মেয়ে খুব অশান্তিতে আছে, আগুনে জ্বলছে। তো তৎক্ষণাৎ তিনি ভাবতে থাকলেন যে আসলে এটা কিসের জন্য দেখানো হলো। কয়েকদিন পর পুনরায় আবার তাকে এই স্বপ্নে দেখানো হলো যে তার মেয়ে আগুনে জ্বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন যে হে আল্লাহ রাসূল, আমার মেয়েকে এরকম আমি দেখতে পেলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার স্বামীর কাছে যাও। তো তারা আত্মীয় স্বজন মিলে সবাই মিলে স্বামীর এই স্বামীর কাছে গেল। যাওয়ার পর স্বামীর কাছে বলল যে তোমার যে ওয়াইফ বা তোমার স্ত্রী, তার তো এরকম অবস্থা, সে আগুনে জ্বলতেছে, তো তাকে যদি তুমি মাফ করে দাও তাহলে সে হয়তো কবর আযাব হইতে মুক্তি পাবে। কিন্তু সেই সাহাবী কোনোভাবেই তাকে ক্ষমা করতে রাজি হল না। সে এই পরিমাণ অতিষ্ঠ হয়ে যায় হয়েছিল ওই মহিলার প্রতি। তো এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকে ডেকে পাঠালেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেও সে বলতেছে যে হে আল্লাহ, আমি তাকে ক্ষমা করতে পারবো না, কারণ সে এত পরিমাণ বদমেজাজি এবং খারাপ আচরণ আমার সাথে করছে যেটা বলা বাহুল্য। তো আল্লাহ রাসূল বহুবার বলার পরেও সে রাজি হচ্ছিল না। তো এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে সাহাবী, আমি তোমাকে জান এই হাসরের ময়দানে আমি তোমাকে সুপারিশ করব। এরকম ভাবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তখন সে রাজি হয়ে যায় এবং কি ওই স্ত্রীকে সে মাফ করে দেয়। তো এই কিছুদিন পরেই তার মা স্বপ্নে দেখে যে তার মেয়ে একটি জান্নাতে বাগানে ঘোরাফেরা করতেছে। তো তার মা যখন জিজ্ঞেস করলো যে কি, তুমি তো এখন দেখা যাচ্ছে যে খুব শান্তিতে অনায়াসে এই আছো বা ঘোরাফেরা করতেছো, তো সে বলতে পারে যে আমার স্বামী ক্ষমা করে দিয়েছে এবং আল্লাহ তাআলা আমাকে এই আযাব থেকে মুক্ত করে দিয়েছে। তো প্রিয় দিনী বোন, এখানে একটা মেসেজ আছে যে আসলে আমরা যারা বিবাহিত আছি আমরা অবশ্যই আমাদের স্বামীদের প্রতি খেয়াল রাখবো এবং তাদের সাথে ভালো ব্যবহার করব।